মহিলারা কোন দিন চুল ধুলে স্বামীর সম্মান ও অর্থ বৃদ্ধি পায়, বৈজ্ঞানিক ও জ্যোতিষ কারণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চুল ধোয়ার নিয়ম। শাস্ত্রমতে মহিলারা কোন দিন চুল ধুলে শুভ এবং কোন দিন কোন দিন চুল ধুলে অশুভ হয়, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আধ্যাত্মিক শাস্ত্রমতে বিশ্বাস করেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা ভগবান নারায়ণের কৃপা পেতে চান তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে ওম নমো নারায়ণায় লিখে কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে আমাদের মাথা এবং চুলের সাথে পাঁচখানা গ্রহ কিন্তু সংযুক্ত আছে। তার মধ্যে হচ্ছে আপনার শনি, বৃহস্পতি, বুধ, শনি এবং মঙ্গল। এই পাঁচটি গ্রহ কিন্তু আমাদের চুল এবং মাথার সাথে কানেক্ট করে আছে। তো চুল ধোয়াকে কেন্দ্র করেও কিন্তু অনেক কিছু চেঞ্জ আমাদের জীবনে ছোটোখাটোভাবে ঘটে যায়। তো সেই চেঞ্জগুলো আমরা কিন্তু খুব সহজে নোটিস করতে পারি না। আস্তে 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 আমাদের জীবনে পরিবর্তন আসে। যখন বিশাল বড় ধরনের একটা পরিবর্তন এসে যায় তখন আমরা মনে করতে থাকি যে জীবনে কিছু কি ভুল করেছি যার জন্য আমাদের জীবনে এত কিছু অসুবিধা হচ্ছে, এত কিছু প্রবলেম আসছে। তো এই যে চুল ধোয়ার ম্যাটারগুলো আজকের মডার্ন যুগে কিন্তু কেউ সেইভাবে মেনে চলে না। কিন্তু প্রাচীন শাস্ত্র মতে চুল ধোয়ার নিয়ম সম্বন্ধে বেশ কিছু কথা বলা আছে এবং কোন দিনে চুল ধোয়া উচিত, কি করে চুল ধুলে স্বামীর কল্যাণ হবে, কোন বারে চুল ধোয়া উচিত নয়, চুল ধুলে কি অমঙ্গল হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, আপনি যদি নিয়ম না মেনে চুল ধুয়ে থাকেন তাহলে কিন্তু আস্তে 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 আপনার মানসিক স্থিতি চেঞ্জ হতে থাকে। ধীরে ধীরে আপনার মন খিটখিটে হতে শুরু করে, সংসারের যে পরিবারের যারা মেম্বার আছে তাদের সাথে আপনার মনোমালিন্য হতে শুরু করে, ঝগড়া শুরু হয়, দিন দিন আপনাদের সংসারের মধ্যে ভাঙন শুরু হয়, বিভিন্ন ধরনের রোগ শোক আক্রান্ত হতে শুরু করে। তো এইভাবে কিন্তু ছোট ছোট পরিবর্তন আসে। তো আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেই যে কোন বারে চুল ধোয়া উচিত এবং কী বারে চুল ধোয়া উচিত নয়। তো শাস্ত্রমতে বলা হচ্ছে যে যদি কোনো মহিলারা একাদশী ব্রত বা অন্য কোনো ব্রত রাখেন তাহলে সেই দিন কিন্তু চুল ধোয়া উচিত নয়। তাহলে সেই দিন যদি চুল না ধোন তাহলে কীবার চুল ধুবেন? তাহলে যেদিন ব্রত রাখছেন তার আগের দিন চুল ধুয়ে নেওয়া উচিত, এটাই কিন্তু শাস্ত্র বলছে। তাহলে একাদশীর আগের দিন যদি বৃহস্পতিবার বা শনিবার পড়ে তাহলে কি করবেন? তাহলে সে বিষয়েও ডিটেলস কিন্তু নিদান বা বর্ণনা করা হচ্ছে যে সেই বিষয়ে আপনারা কি করবেন। আসুন এবার আমরা সেগুলো স্টেপ বাই স্টেপ জেনে নিই। যারা অমাবস্যা পালন করেন, যারা অমাবস্যার দিন যাদের পিতৃজ আছে, যারা মারা গিয়েছেন তাদের উদ্দেশ্যে তাদের স্মরণ করেন, তাদের উদ্দেশ্যে বিভিন্ন পূজা পাঠ করেন, তো অমাবস্যার দিন কিন্তু চুল ধোয়া কঠোরভাবে নিষেধ করা হয়েছে, বিশেষ করে মহিলাদের নিষেধ করা হয়েছে। তো এই দিনটা আপনারা চেষ্টা করবেন যদি অমাবস্যা পালন করেন তো ওই দিন মাথা বা চুলটা না ধোয়াই ভালো। শাস্ত্রে বলা হয়েছে বিশেষ করে যদি যারা সোহাগন স্ত্রী অর্থাৎ যাদের বিবাহ হয়ে গিয়েছে তারা যদি অমাবস্যার দিন চুল ধুয়ে ধুয়ে থাকে তাহলে এটা প্রচণ্ড ক্ষতিকারক বলে মনে করা হয়। সংসারের আয় উন্নতিতে বাধা, স্বামীর হচ্ছে আয়ুতে ব্যাঘাত, স্বামীর রোগ শোক এবং স্ত্রীরও বিভিন্ন ধরনের রোগ শোকের কারণ হতে পারে। অমাবস্যার দিন পুরুষদেরও কিন্তু চুল দাড়ি কাটা নিষেধ বলে বলা হয়েছে শাস্ত্রে। যদি আপনারা কেউ রবিবারের ব্রত রাখেন তাহলে রবিবারের দিন কিন্তু চুল ধোয়া নিষেধ বলে বলা হয়েছে। এতে কিন্তু আয় উন্নতিতে বাধা বা ব্যাঘাত ঘটতে পারে, যশ মান সম্মানের ব্যাঘাত এবং দারিদ্রতা নেমে আসার কারণ হতে পারে। যদি আপনি রবিবারের ব্রত না রাখেন তাহলে রবিবার দিন আপনি কিন্তু চুল ধুতে পারেন, এটি শাস্ত্রে বলা আছে। যদি কোনো মহিলা সোমবারের ব্রত রাখেন তাহলে সোমবারের ব্রত রাখলে সেদিন চুল ধোয়াটাকে শুভ বলে মনে করা হয়ে থাকে। সোমবার দিন চুল ধুয়ে ভালো করে মাথা মুছে আপনি ভোলেনাথের পূজা করতে পারেন, এটা প্রচণ্ড শুভ বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। মঙ্গলবার দিন যদি ব্রত রাখেন তাহলে চুল ধোয়া নিষেধ করা আছে। এদিন যদি আপনি চুল ধুয়ে থাকেন তাহলে বাড়িতে কলহ বাঁধতে পারে এবং সাথে সাথে আপনার যে সন্তান সঙ্গতি আছে তাদের গ্রোথে বাধা আসতে পারে, তাদের শরীরের প্রবলেম আসতে পারে, তাদের মধ্যেও বিভিন্ন ধরনের মেন্টালি প্রবলেম আসতে পারে। সুতরাং যারা মঙ্গলবার দিনে ব্রত রাখবেন ভুল করেও চেষ্টা করবেন চুলটা না ধোয়ার। যদি বুধবারের ব্রত রাখেন তাহলে বুধবার দিন আপনি চুল ধুতে পারেন, আর যারা ব্রত রাখবেন না তারা কিন্তু চুল না ধোয়াই উচিত। এখানে যদি চুল ধুয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের শারীরিক বিভিন্ন প্রবলেম আসার সংকেতের কথা এখানে বলা হয়েছে। বৃহস্পতিবার দিন পতি পত্নী যদি ব্রত রাখেন তাহলে চুল ধোয়া কিন্তু নিষেধ বলে মনে করা হয়েছে। যদি বৃহস্পতিবার দিন ব্রত রেখেও চুল ধোয়া হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধার সম্ভাবনা বেঁধে বাড়তে পারে। শুক্রবার দিন ব্রত রাখলে শুক্রবার দিন আপনারা চুল ধুতে পারেন। যারা বিবাহিত স্ত্রী আছেন তারা শুক্রবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সিঁদুর পরে স্বামীর মঙ্গল কামনা করতে পারেন। এটি প্রচণ্ড শুভ, মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং সংসারে সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠবে। যারা বিবাহিত স্ত্রী আছে তারা সিঁদুর সবসময় বা সিঁদুর সবসময় মাথার যে মাঝখানে শীতে আছে সেখানেই পরবেন, টেরা শীতে পরাটা উচিত নয়। টেরা শীতে বা সাইটে যারা শীতে করেন তাদের কিন্তু স্বামীর যে আয় উন্নতি তাতে ব্যাঘাত ঘটে এবং স্বামীর আয়ুতেও কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে। শনিবার দিন যারা বিবাহিত মহিলা আছেন তারা মাথা ধুতে পারেন, কিন্তু যারা বিবাহিত নন তাদের আবার এখানে কিন্তু মাথা বা চুল ধোয়ার নিষেধ করা বা নিষেধ বলে মনে করা হয়ে থাকে। তো এই যে চুল ধোয়ার নিয়মের কথা বলেছি, এই নিয়মগুলো যদি আপনার কোনো কারণে কোনো প্রবলেম হয়ে গেল যে চুল ধুতেই হবে, তাহলে এখানেও কিছু কিন্তু নিয়মের কথা বলা আছে যেগুলো কিন্তু আপনারা ব্যবহার করে আপনারা চুল ধুতে পারেন। তাহলে এখানে কি বলা হচ্ছে, যদি কোনো কারণে বৃহস্পতিবার আপনাকে চুল ধুতে হয় তাহলে যে স্নানের জল আছে তাতে আপনি হালকা হলুদ দিয়ে দিতে পারেন, দিয়ে কিন্তু আপনি চুল ধুতে পারেন। তাহলে কিন্তু আপনার সেই দিনের যে কুপ্রভাব সেটি কিন্তু আপনার শরীরের ওপরে বা আপনার আত্মার ওপরে পড়বে না। যদি শনিবার কোনো কারণে আপনার চুল ধোয়ার হতে পারে বা চুল ধুতেই হয় তাহলে কিন্তু আপনি স্নানের যে জল আছে সেই স্নানের জলে অল্প একটু জিরা দিয়ে দিন। জিরা দিয়ে সেই জলটাকে কিছুক্ষণ রোদে রাখুন, রাখার পরে সেই জল আপনি স্নান করুন। জিরাটা লাস্টে আপনি কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, তাতে কিন্তু শনিবারের যে কুপ্রভাব সেটি আপনার কেটে যাবে। কোনো কারণে যদি মঙ্গলবার আপনার চুল ধুতে হয় তাহলে আপনার যে স্নানের জল আছে তাতে আপনি লাল একটু মসুর ডাল আর তার সাথে একটু তুলসী পাতা দিয়ে কিছুক্ষণ রাখুন, রাখার পরে সেই জল দিয়ে আপনি চুল ধুন বা স্নান করুন, তাতে করে কিন্তু আপনার যে মঙ্গলে মঙ্গলবারের যে দোষ সেটি লাগবে না। তো বন্ধুরা, এই যে উপায়গুলো বললাম এই উপায়গুলো আপনারা করতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।